এবার আমরা আলোচনা করব একটি মায়েদের রোগ। রোগটি হচ্ছে Leucorrhoea, যাতে বাংলা কথায় বলা হয় সাদা স্রাব। এই সাদা স্রাব অসুখটা অনেক কারণ হয়। এর একটা কারণ, যারা খুব নোংরা পোশাক পরে, তারপর খুব মানসিক চিন্তা এবং ডিপ্রেশন থাকে, যাদের মাসিক ঠিক সময়ে হয় না, কারো অল্প দিন হয়, কারো বেশি দিন হয়, যাদের ঘুম কম হয়, তাদেরও এই রোগটা হতে দেখা যায়। আর সাদা স্রাব হলে দিনে দিনে মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, রোগা হয়ে যায়, খিটখিটে মেজাজ হয়ে যায়, কারো কারো হাঁটুতে বাত ধরে, আর কারো কারো মাথা যন্ত্রণা তৈরি হয়। এই অসুখটা যদি দীর্ঘমেয়াদী হয়, অনেক বছর ধরে চলতে থাকে, কারো কারো ক্যান্সারেও পরিণত হয়। এই রোগটার ব্যাপারে homoeopathy খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে। আমি doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah.